প্রিয় দর্শক, কুসুম ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখব গাঙ্গুলি বাড়িতে সবাই ড্রয়িং রুমে বসে আছে। সবার মাঝেই যেমন কেমন একটা নীরবতা আর শোকের ছায়া, সবার চেহারাগুলো একদমই ফ্যাকাশে হয়ে আছে। আর ইন্দ্রানি তো কারোর সাথে কোনো কথাই বলছিল না। এমন সময় সেখানে ঈশান আসে। ঈশান আসাতে দেবলীনা তাকে দেখে বলে, দেখো ঈশান, তোমার জন্য আজ আন্টির কি অবস্থা। ঈশান তখন দেবলীনাকে চুপ করিয়ে দেয় আর বলে, এখানে আমি তোমার সাথে কোনো কথা বলছি না, আমি মায়ের সাথে কথা বলছি। তখন সে তার মায়ের পায়ের কাছে হাঁটু গেড়ে বসে আর বলে, মা, কালকে এই কাজটি কি আমি করতে পারি এটা তোমার মনে হয়? তুমি একবারের জন্য তো জিজ্ঞেস করলে না কেন আমি এমনটা করেছি। তখন ইন্দ্রানি তার কোনো কথায় উত্তর দিচ্ছিল না। ঈশান তখন বলছিল, মা, কালকের কি ঘটনা ঘটেছিল সেটা কি তুমি জানতে চাও না? এমন সময় এ কথা শুনে দেবলীনা হকচকিয়ে যায় আর দেবলীনা বলে, এই বাবা, এখান যদি ঈশান সব কথা বলে দেয় তাহলে তো আমি আন্টির কাছে ধরা পড়ে যাব। এই বলে সে বারবার ঈশানকে এক এক কথা বলে থামিয়ে দিচ্ছিল আর বলছিল, তুমি পিছনের কথাগুলো কেন তুলছো, তুমি দেখছো না আন্টির মন খারাপ। ঈশান তখন দেবলীনার সাথে খুব খারাপ ব্যবহার করতে থাকে। এতে করে আয়ুষ আর রাজশেখর তাকে থামিয়ে দেয় এবং তার সাথে রাগ হয় আর বলে, তুমি কি জানো না গাঙ্গুলি বাড়িতে কোনো মেয়েদের সাথে এরকম খারাপ আচরণ করা শিক্ষা দেয়নি বা শিক্ষা দেওয়া হয়নি। তখন ইন্দ্রানি গাঙ্গুলি বলে, আমি তোমার সাথে কোনো একটি কথা বলেও আমার কথা খরচ করতে চাচ্ছি না, সেটা কি তুমি বোঝো না? দেবলীনা ইন্দ্রাণীর এই কথা শুনে মুচকি হাসে আর বলে, এখন আর তো ঈশান চাইলেও কোনো কথা বলতে পারবে না। ঈশান তখন বলে, ঠিক আছে, আজকে থেকে আমি তোমাদের সব কথাই শুনবো। তোমরা যদি বলো যে আজকেই দেবলীনার সাথে আমার বিয়ে করতে হবে আমি তাই করব, আর যদি বলো দেবলীনাকে নিয়ে আমাকে ডেটে যেতে হবে আমি তাই করব। আজ থেকে আমি দেবলীনা যা বলবে আমি তাই করব। আমি তো তোমাদের ভালো ছেলে ভালো ভাই হয়ে দেখাতে পারিনি, তবে এবার বউয়ের ভালো হাজবেন্ড হয়ে দেখাবো। এই কথা বলে কান্না করতে করতে সেখান থেকে ঈশান চলে যায়। পরে ইন্দ্রানি দেবলীনাকে বলে, তোমার গেস্টরা তো এখনো আসলো না, আমরা তো এখন অফিসে চলে যাব। দেবলীনা বলে, আন্টি, আপনারা যে আমার গেস্টদের এখানে বলেছেন সেটাতেই আমার অনেক ভাগ্য। আমার বান্ধবীরা বলেছে এই গাঙ্গুলি বাড়িটা তারা ঘুরে দেখতে চায়, মানে আমার শ্বশুর বাড়িটা তারা দেখার জন্য আমার কাছে বলেছে, তাই আমি তাদেরকে আসতে বলেছি। এমন সময় সেখানে ঈশান রেডি হয়ে আসে। ঈশানকে দেখে তারা বলে যে তুমি এখানে কেন এসেছো? দেবলীনা বলে, আজকে আমার বান্ধবীরা এখানে আসবে আর তুমি কেন অফিসে চলে যাচ্ছ, আজকে তুমি অফিসে যেতে পারবে না। তখন ঈশান বলে, অফিসের টাইম, আমাকে তো অফিসে যেতেই হবে। ইন্দ্রানি তখন বলে, আচ্ছা ঈশান, তোমাকে আজকে অফিসে যেতে হবে না, তুমি বাড়িতেই থাকো। কুসুম তখন সেখানে এসে বলে, দেবীমা, এখানে ঈশানবাবুর থাকার কোনো দরকার নেই, ঈশানবাবু তার অফিসেই চলে যাক, আমরা দেবলীনার বান্ধবীদের সামলে নেব। ইন্দ্রানি কুসুমের মুখে একথা শুনে খুব রেগে যায় আর কুসুমকে বলে, তুমি আমার বাড়ির পারিবারিক বিষয় নিয়ে কথা বলার সাহস তোমাকে কে দিয়েছে? আজকের পর থেকে তুমি আমার বাড়ির পারিবারিক বিষয় নিয়ে কোনো কথা বলবে না। তখন কুসুম তার কাছে ক্ষমা চেয়ে বলে, দেবীমা, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করবেন। ঈশান তখন বাড়িতে থেকে যায়। আয়ুষ, ইন্দ্রানি, রাজশেখর সবাই অফিসে চলে যায়। এমন সময় সেখানে দেবলীনার বান্ধবীরা বাড়িতে আসে। দেবলীনা তার বান্ধবীদের স্বাগতম জানায় এবং সবাইকে বলে, তোমরা এত দেরি করেছো কেন? সবাই বলে, তোমাদের শ্বশুর বাড়িতে আসবো, তাই একটু ভালো করে সেজেগুজে তো আসতে হয়। আর গাঙ্গুলি বাড়ি দেখে তারা সবাই অবাক হয়ে যায় আর দেবলীনাকে খুব প্রশংসা করতে থাকে। এমন সময় দেবলীনা তার বান্ধবীদের, দেবলীনা তখন ঈশানের কাছে গিয়ে বলে যে আমার বান্ধবীরা এসেছে, তুমি তো তাদের কোনো welcome জানালে না। তখন ঈশান বসে বসে তাদেরকে welcome জানায়, কিন্তু এতে দেবলীনা রেগে যায় আর বলে এটা কি বসে বসে দেখানোর কোনো জিনিস হলো? এক্ষুনি তুমি ওদের হাত থেকে ওদের ব্যাগগুলো নিয়ে নাও আর এগুলো নিয়ে একটি জায়গায় রাখ। এতে করে ঈশান মনে মনে খুব দুঃখ পায়, কিন্তু কি করবে, দেবলীনার শিকার আসছে। তারপরে সে তার বান্ধবীদের হাত থেকে ভেন্টি ব্যাগগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে। দেবলীনা বলে এটা তো ঠিক দেখাচ্ছে না। তখন সে ঈশানের হাত থেকে ব্যাগগুলো নিয়ে ঈশানের গলায় ঝুলিয়ে দেয়। দেবলীনা ঈশানের সাথে যে ব্যবহারগুলো করছে তা দেখছিল আয়ুষ আড়াল থেকে। আয়ুষ তখন মনে মনে ভাবছে, দেবলীনা এতটা খারাপ মেয়ে, ও আমার বাইকে তার বান্ধবীদের সামনে এতটা নিচ করে এতটা ছোট করছে। এমন সময় সেখানে আসে কুসুম welcome drinks নিয়ে। কুসুমকে দেখে দেবলীনা বলে, এই দেখো গাঙ্গুলি বাড়ির কাজের মেয়ে, আর ও হচ্ছে গাঙ্গুলি বাড়ির স্পন্সর, কাজের মেয়ে হয়ে ও স্পন্সর হয়েছে। তখন দেবলীনা কুসুমকে বলে, এই গ্লাস হাতে নিয়ে তুমি একটু র্যাম্পক করো তো। কুসুম কিছুতেই রাজি হচ্ছিল না। দেবলীনা জোর করে তাকে র্যাম্পক করানোর জন্য বলছিল। তখন কুসুম গ্লাসগুলো নিয়ে যেই হাঁটা ধরছিল, এমন সময় দেবলীনা তার পায়ের সাথে পা বাজিয়ে তাকে ফেলে দিচ্ছিল। ঈশান তাকে জাদুকর বলে ধরে ফেলে মাটিতে পড়তে দিচ্ছিল না। আয়ুষ তখন আড়াল থেকে সব দৃশ্যগুলো দেখছিল আর বলছিল, দেবলীনা তুমি এতটা খারাপ আমি তো আগে কোনোদিনও দেখিনি বা বুঝতে পারিনি। হ্যাঁ দর্শক, কুসুম সিরিয়ালের আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পাবো। তাহলে কি আয়ুষ দেবলীনার সাথে ঈশানের বিয়েটা ভেঙে দিবে? যদি আপনার মতামত জানাতে চান কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর আমাদের চ্যানেলের পরবর্তী এরকম ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।